আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে 10টা বেজে গেছে। ভাবি আজকে একটু দেরিতে এসেছে, এসে ঘর ঝাড়ু দিয়ে মুছবে। আর প্রথমে একটু দুই একটা থাল বাসন আছে তা ধুতে চলে গেল, তারপরে কাপড় চোপড় ধুবে। আর আমি সকাল সকাল দুধ এনেছে সাইদুলের বাবা, একটু দুধ জাল দিয়ে নিতেছে। আর জান্নাত পাখিও চলে এসেছে, কাকি যাব। আর যে গতকালকে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া করে নিয়ে এসেছে, এখন টেলে নিব নে। ভাবি কাজের শেষ করে তারপরে এইটা টেলে দিয়ে যাবে না। আর এই যে দেখো, বললাম না ভাবি সকাল সকাল চলে আসেনি, অবশ্য 9টা 9:30 বাজে মনে হয় এসেছে। তারপরে ভাবি কাপড় চোপড় ধুয়ে এখন রোদ্র দিতেছে। তারপর তো ভাবি ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেল। তারপরে আমাকে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ছেঁকে দিয়ে যাচ্ছে। আমি সব সময় হলুদের গুঁড়া করলে মরিচ গুঁড়া করলে ছেঁকে রাখি। তারপর তো দেখতে দেখতে 4:30 বেজে গেল। 4:30 বাজে রান্নাঘরে আসলাম। শুটকি রান্না করব, কাজলি মাছ ভুনা করব আর ভাত। এই দুপুরে মেনু। আলু সিদ্ধ হয়েছে, তারপরে পেঁয়াজু বেগুনি চপ সব কিছু এগুলি রেডি করি। আর এদিকে রান্নাটাও করি, আর প্রয়োজন কিছু আছে সেগুলিও বের করেছি। আস্তে আস্তে সেহেরির, সন্ধ্যা রাতে, তারপরে ইফতারি সবই করি। আর আজকে থেকে মা আমাদের ঘরে খাবে। আর এই যে চিকেন ফ্রাই। তারপর তো কাজলি মাছের মশলা কষানো হলো। এখন কাজলি মাছটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। কাজলি মাছ হতে সময় লাগে না, মশলাটাকে একটু কষিয়ে দিলাম। আর পাশের চুলায়ও মশলাটা কষালাম, শুটকি রান্না করব। আর একটু কষানো হলে আলু দিয়ে দিব, আলু দিয়ে শুটকি ভুনা করব। শুটকিরও মশলা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব।
তারপরে তো আমার কাজলি মাছ আর শুটকি হয়ে গেছে। এখন ভাজা পোড়া শুরু করে দেই। পেঁয়াজ আলু চপ সব কিছু ভাজা আস্তে আস্তে করে ফেলি, সব রেডি হয়ে গেছে। আমাদের শরবত, মার জন্য শরবত গুলিয়েছি। মারটা চিনি দিয়ে না, মারটা গুড়ের শরবত আর আমাদেরটা চিনির শরবত। সাথে একটু তুকমা দানা আর এসবগুলো ভুসিয়ে দিয়েছি। তারপর তো আস্তে আস্তে ভাজা শুরু করে দিলাম, আস্তে আস্তে সব ভেজে নিই। আমার তো প্রায় সব ভাজা হয়ে যাচ্ছে, সবার শেষে এইটাও ভেজে ফেললাম। এখন সব কিছু নিয়ে ড্রয়িং রুমে চলে যাব। মা তো আজকে আমাদের সাথে ইফতারি করবে, এই জন্য ড্রয়িং রুমে সবাই বসে একসাথে ইফতারি করব। তারপর তো সবাই একসাথে বসেও পড়লাম। সাইদুল্লাহ বাবাও চলে এসেছে, আজকে জান্নাত পাখিও চলে এসেছে। আজান দিয়ে দিল, আমরা সবাই ইফতারিটা করে নিলাম। মাগরিবের নামাজ পড়ে আসলাম। আসার পরে যে সাইদুলের বাবা মুড়ি মাখতেছে। আমরা তো প্রতিদিনই মুড়ি মাখা খাই, 30টা রোজা হলে 30 দিনই মুড়ি মাখা খাবো।
তারপরে এই যে মুড়ি মাখা হলো, মাকে দিলাম, সাবার জন্য একটু রাখলাম। তারপরে আমি, জান্নাত পাখি আর সাইদুল বাবা একসাথে বসে খেলাম। এই যে দেখো, জান্নাত পাখি তো মুড়ি মাখা অনেক পছন্দ করে খায়, যেমন সাইদুলের বাবার মতন, সেও রোজা রমজান আসলে এই মুড়ি মাখাটা খাবে। তারপরে তো 9টা বেজে গেল। সাইদুলের বাবা মা আমরা এখন খেতে বসে পড়বো রাতের খাবার। এখন খেলে তো আমরা আবার সেহরি খাই না। অবশ্য মা আজকে থেকে আমাদের ঘরে খাচ্ছে, যেহেতু মা অবশ্যই সেহরি খেতে উঠবে। সাইদুল বাবা বলতেছে সেও আজকে বলে খাবে, দেখি। তারপর জান্নাত পাখিকে নিয়ে আমরা রাতের খাবার খেয়ে নিলাম। শুটকি আর কাজলি মাছ রাতের খাবার, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।